হ্যালো জানু, তুমি কি করছো? আমি কিছু না গো, এই আমাদের বাড়িতে এখন রান্না হচ্ছে। তো জানো, তুমি এখন কেমন আছো গো? আমি খুব ভালো আছি।
তারপর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল লালটু।
এরে শালা, এ তো দেখছি পীড়িত করতেছে। না না, এই হতেই পারে না। যাই যাই, পীড়িতের সব কথা ভাবিকে গিয়ে বলতে হবে। মারি।
তারপর সে যায় তার ভাবির কাছে সব কথা বলতে।
ভাবি ভাবি, ভাই কোথায় গিয়েছে? ভাই কোথায় গিয়েছে? তোমার ভাই তো মাঠে গিয়েছে, তো তুমি কি কিছু বলছো? ভাবি ভাবি, ভাই মাঠে যায়নি, দেখো গা ভাই নদীর ধারে গিয়ে একটা মেয়ের সাথে প্রেম করছে। কি বললে তুমি? এ কথা কি সত্যি? ওই মিনসা মাঠে যায়নি, ওই নদীর ধারে প্রেম করছে? হ্যাঁ ভাবি, তুমি বিশ্বাস না হলে চলো গিয়ে দেখবে ভাই কার সাথে কথা বলছে।
তারপর তারা দুজনে নদীর ধারে যায়।
এরে মিনসা, তুই কার সাথে কথা বলছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।